Hello friends, welcome back to my channel Susmita Sanju ব্লগে তোমাদের স্বাগত। তো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো সবাই। তো এই যে আজ তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আমি বানাবো খেজুর গুড়ের পায়েস। শীতের দিনে যেহেতু খেজুর গুড় বের হয়েই গেছে, সেই জন্য আমি খেজুর গুড়ের পায়েসটা বানিয়ে নেব আজ। তো আমি পায়েসটা বানানোর জন্য এই যে চুলাটা জ্বালিয়ে নিলাম। এবার তাতে আমি কড়াইটা বসিয়ে দিলাম। তো বন্ধুরা, এই যে আমি তাতে কড়াইয়ে দুধটা দিয়ে দেবো। 1.5 লিটারের মতন আমি দুধটা দিয়ে দিলাম। দুধটাকে আবার ফুটিয়ে নিতে হবে। তো বন্ধুরা, কাদের কাদের এরকম হঠাৎ করে ইচ্ছে হয় পায়েস টায়েস খেতে, প্লিজ কমেন্টে জানাবেন। তো এই যে দুধটা ফুটে এসেছে, আর দুধটা ফুটে আসলে একটু নেড়ে চেড়ে রাখতে হবে, যাতে করে নিচে না লেগে যায়। আর সাইডটাও ভালো করে নেড়ে চেড়ে রাখতে হবে, যাতে লেগে না যায়। তো এবার আমি দুধটাকে 10 মিনিটের মতো ফুটিয়ে নেব। 10 মিনিটের মতো হয়ে গেলাম, তাতে আমি দিয়ে দিলাম তেজপাতা আর দুটো এলাচ গুঁড়ো দিয়ে দেবো, যাতে সেন্টটা ভালো আসে। এবার আরও 10 মিনিটের মতো আমি দুধটাকে ফুটিয়ে নেব। আর এইভাবে এই যে নেড়ে চেড়ে রাখতে হবে। সত্যি সুন্দর একটা স্মেল বারোচ্ছে। দেখতে পাচ্ছি বন্ধুরা, দুধটা আস্তে আস্তে শুকিয়ে আসছে। দেখো কি সুন্দর দুধের কালারটা আসছে। তো এবার তাতে আমি দিয়ে দেব কাজু, কাজু দিয়ে দেবো আর কিশমিশ।
এবার চালটাও দিয়ে দেবো। চালটাতে আমি অল্প সময় ভিজিয়ে রেখেছিলাম ঘি মাখিয়ে। তো এবার চালটা এই যে আস্তে আস্তে দিয়ে দেবো। চালটা দিয়ে অল্প সময় নেড়ে চেড়ে রাখতে হবে যাতে জমাট না বেঁধে যায়। তো চালটা দেওয়ার পর আমি আরও 20 মিনিটের মতো দুধটাকে ফুটিয়ে নিতে হবে, যাতে পায়েসের চালটা সিদ্ধ হয় ভালো করে। তো এই যে দেখতে পাচ্ছ, খুবই সুন্দর সিদ্ধ হয়ে আসছে। দুধটা অনেকক্ষণ ফোটাতে দেখো কি সুন্দর একটা কালার আসছে। তো এই যে বন্ধুরা, দেখো কি সুন্দর একটা কালার আসে। অনেকক্ষণ ফুটিয়ে দেখো দুধটা একদম শুকিয়ে গেছে। তো এবার তাতে আমি দিয়ে দেবো খেজুর গুড়টা, যেহেতু খেজুর গুড়ের পায়েস বানানো হবে সেই জন্য আমি খেজুর গুড়টা দিয়ে দিলাম। এবার আমি 5 মিনিটের মতো জাল করে নেব। এই যে আমার পায়েস হয়ে এসেছে, দেখো কি সুন্দর কালারটা, সত্যি দেখেই খুব ভালো লাগছে। দেখো, তো এই যে আমার পায়েসটা হয়ে গেল। এবার এটা একটা পাত্রতে নামিয়ে দেব। এই যে আমি এবার পাত্রেতে নামিয়ে দিলাম পায়েসটাকে। সত্যি খুবই সুন্দর একটা কালার এসেছে পায়েসটা। তো এই যে এটাকে এবার সার্ভ করার টাইম। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না।